অনেক পেরার মাঝেও স্বামীকে টাটকা মাছ কেটে রান্না করে খাওয়ালাম। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, তাহলে জানবেন আসলে কি মাছ কাটলাম এবং কি রান্না করে খাওয়ালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি এই যে রান্না করতে চলে আসতেছিলাম, সবকিছু গুছগাছ যদিও বা হুটহাট করে গুছগাছ করলাম। অনেকগুলো মাছ নিয়ে আসতে আপনাদের ভাইয়া, এখানে হচ্ছে টাটকেনি মাছ আর হচ্ছে অনেকগুলো পুঁটি মাছ নিয়ে আসতে, একেবারে ডিমে ভরা পুঁটি মাছগুলো। যদিও বা আপনাদের সাথে ওইটা আমি শেয়ার করতে পারি নাই তো। তো আর কি আমি যে মাছটা রান্না করতেছি এখন, এই মাছটা আপনাদের ভাইয়া নিয়ে আসতে, আমি আপাতত কয়েকটা মাছ কেটে নিয়ে তারপরে মাছটা আর কি রান্না করে দিলাম। আপনাদের ভাইয়া বলতেছিল যে মাছ নিয়ে আসছি টাটকা টাটকা একটু রান্না করে দাও আমাকে, পাতলা করে ঝোল করে দাও টমেটো দিয়ে। তো এর জন্য আমি টমেটো দিয়ে একটা পাতলা ঝোল রান্না করতেছিলাম। তো এই যে মানে হুট করেই এই সিদ্ধান্তটা দিল, আর এবং আসতেও একেবারে দুপুর সময়। তো আর কি তখন তাড়াতাড়ি করে কেটে নিয়ে আমি এই যে দু একটা পেঁয়াজ যতটুকু আর কি প্রয়োজন আমার কেটে নিয়ে এরপরে তাড়াহুড়া করে যে বসাই দিলাম। আর মাছটা আমি একেবারে কেটে ধুয়ে পরিষ্কার করে একটু নুন হলুদ দিয়েও মেখে রাখছি, যে যাতে মানে সব রেডি করতে করতে মশলাটা একটু ভেতর পর্যন্ত প্রবেশ করতে পারে। তো আমি এই যে মশলাটা কষা নিচ্ছিলাম একটু ভালো করে, একটু বেশি পরিমাণে কিন্তু পানি দিয়ে আমি এটা কষাইলাম মশলাটা, যেহেতু এখানে আমার কোনো সবজি ব্যবহার হবে না গো, সেক্ষেত্রে কিন্তু রান্না মানে অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তো মশলাটা একটু ভালো করে না কষালে পরে মশলা কাঁচা গন্ধটা থেকে যাবে। আর এই যে নুন হলুদ দিয়ে মাখানো মাছগুলো আমি দিয়ে দিলাম। আর এখন দেখে বুঝতে পারতেছেন মাছগুলো, এগুলো টাটকেনি মাছ। এই মাছটা কিন্তু খেতে অনেক মজা, আর এই মাছের দামটাও কিন্তু মোটামুটি অনেকটা ভালোই নেয়। তো যাই হোক, আমি স্বামী যেহেতু চাইছে, আর আমার স্বামী ছাড়া তো কেউ নেই কেউ, এর জন্য স্বামী যেটা বলবে বা যেটা খেতে চাবে এবং সে আমাকে নিয়ে এসে দিবে, আর আমার রান্না করে দেওয়া এটাই তো। এর জন্য সে যেটা খেতে চায় আমি মানে ওইটাই খাওয়ানোর চেষ্টা করি এবং রান্না করে দেওয়ার। আমার যত কষ্ট হোক আমি কষ্টকে কষ্ট মনে করি না। কেন করব বলেন, আমাকে তো সে ইনকাম করে নিয়ে এসে দিবে এবং আমাকে ভালো থাকার জন্যই তো সে পরিশ্রম করে, তাছাড়া তো কোনো প্রয়োজনই ছিল না কো। এর জন্য আর কি তার ইচ্ছাটাও পূরণ করার চেষ্টা করি আমি সবসময়ের জন্য। তো এর জন্য আমি আর দেখেন মানে কড়াইতে বুঝলাম না মাছ কিন্তু লেগে যায় নাই, মশলাটা কড়াইতে লেগে গেছে একেবারে। খুরচুন দিয়ে ভালো মতো একেবারে খুচা খুচা, তারপরে আমি ওইটা উঠাই দিলাম মশলাটা দিয়ে। এই যে এখন ভালো মতো ফুটে উঠে গেছে। আর আমি কিন্তু টমেটোটা সবসময়ের জন্য আমি বলি যে টমেটো একটা আনাম রাখার চেষ্টা করি, এর জন্য আমি রান্নাটা অনেকটাই মানে হয়ে আসলে তখন দিই। তো এখন রান্নাটা দেখুন মোটামুটি অনেকটা হয়ে গেছে। এই যে আমি টমেটো গুলো আজকে টমেটো একটু চিকন চিকন করে দিছি, যেহেতু একটা টমেটো ছয় টুকরা করে দিছি, আর অন্যান্য সময় আমি চার টুকরা করে দিই। যেহেতু এখানে শুধু খালি মাছের তরকারি, বেশি সময়ও লাগবে না কো, এর জন্য আমি একটু চিকন করে দিয়ে দিলাম। দিয়ে আমার রান্নাটা এখন এই যে দেখেন মোটামুটি হয়ে গেছে। আমি কিন্তু এখন এইখানে একটু নাড়াচাড়া করে তারপরে ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দিব একটু হালকা করে, যেহেতু একটা মানে ভুনা বা ঝোল এরকম টাইপের যেহেতু সবজি ছাড়া একটু জিরের গুঁড়ো দিলে স্মেলটা মানে খুব ভালো আসবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এর জন্য একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। যদিও বা আপনাদের ভাই আমাকে নিষেধ করে দিবা না এগুলো না, আমার গলা সমস্যা হয়। তো আমার রান্নাটাকে ডান, এই যে গরম গরম আমি একটা বাটিতে সার্ভ করে নিলাম। আর অন্যান্য কোনো কিছু আপনাদেরকে দেখালাম না কো, আজকে মানে এই মুহূর্তে যে রান্নাটা করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে আমার পেজটাকে ফলো করে লাইক কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।